আমাদেরকে আশাবাদী হতে হবে, কারণ অনেক ঘাত প্রতিঘাতে আমরা অনেক পিছিয়ে গিয়েছি। এবং আশাবাদী এই জন্য বিএনপির মতো একটা দল, সেই দলে যারা লিডারশিপ আছেন, আপনি চিন্তা করে দেখেন যে অন্য দলের তুলনায় এখানে প্রত্যেক লিডারশিপ কোয়ালিটি লিডারশিপ এখানে আছে, ভালো মন্দ মিলে আছে, কিন্তু কোয়ালিটি লিডারশিপ আছে এবং এই দলটাকে যেভাবে ঐক্যবদ্ধ করেছে তাদের নেতৃত্বের জন্য রয়েছে। সেই জন্য আগামী দিনের যে পলিটিক্সের কথা বলেছেন, এটাকে অবশ্যই ফেয়ার, আদর্শভিত্তিক রাজনীতি হতে হবে। এবং বিএনপি যারা মহাসচিব তারেক রহমান, উনিকে বারবার বলছেন যে অতীতে যা ভুল ভ্রান্তি হয়েছে এখন সেটা করা যাবে না। আগামী দিনের রাজনীতি, অনেক স্টলার্ট রাজনীতিবিদকে উনি ওখান থেকে এক্সপ্লেনেশন, ব্যাখ্যা তলব করছেন বিপদগামী হলে। সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উনি বিভিন্ন মেসেজ, বিভিন্ন বক্তৃতায় বলছেন প্রতিশোধমূলক কোনো কাজ করা যাবে না বা কোনো চাঁদাবাজি করা যাবে না, বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে যারা কাজ করেছে তাদেরকে স্থান দেওয়া যাবে না, যারা আওয়ামী আদর্শে বিপদগামী হয়েছে আওয়ামী লীগের, সে ধরে দেন সেখানেও যে ভালো নেতা ছিল না তা না। তো সবাই যখন নেতৃত্ব যখন আপনি বিপদগামী হয় তখন সবাই বিপদগামী হয়েছে, হাজার হাজার কোটি তারা লুটপাট করে নিয়েছে। এখন আপনাকে বাদ দিবেন কাকে? সবাই দেখেন, তো সেই লোকদের যেন আবার প্রশ্রয় না পায়, সেই ধরনের কোনো কর্মকাণ্ড যেন বিএনপিতে না ঘটে। কেউ যদি সামান্য বিপদগামী হতে যাচ্ছে তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। তো এটার প্রয়োজন আছে, খুব স্ট্রিক্ট। আরও হয়তো নেতারা যারা পলিসি মেকার তারা হয়তো এভাবে দলটাকে পরিশুদ্ধ করবেন।